মাত্র ষোলো হাজার টাকা দিয়ে ভেঙে ফেলবো, কারণ কি যে এত কমের ভিতরে আপনি ভাঙা ফোন ষোলো হাজার টাকা চিন্তাই করে দেন যে আজকে কিন্তু কালকে কিন্তু ফ্রাইডে অফার থাকবে।
ওকে,
যারা এই প্রোডাক্টটা কিনবেন অবশ্যই ভালো একটা প্রাইস পাবেন, দাম পড়বে মাত্র অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা স্যামসাং এর অরিজিনাল ফোন আপনারা ভিউয়ার্স ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কিন্তু ধামাকা একটা প্রাইস দিলাম যে বলবো যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, যাকে ঢাকা বিডি দাম বলবেন তারা কিন্তু এই প্রাইসে অবশ্যই আমাদের কাছে কিনতে পারবেন। আট জিবি একশো জিবি হচ্ছে কার্ভ ডিসপ্লের ভিতরে যারা গেমিং ফোন কিনতে চান তারা অবশ্যই এই প্রোডাক্টটা নিতে পারেন। এস সিক্সটি ফিউশন দাম চলেছে ধামাকা প্রাইসে, ঢাকা বিডি দাম বলে পাচ্ছেন দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্টে।
হুম
Redmi Note twelve Pro Plus, এটা আগের ভার্সন কিন্তু জিনিস কিন্তু ভালো, এটা প্লাসের দাম রাখবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
চার জিবি চৌষট্টি জিবি সাত হাজার, মানে ব্র্যান্ড নিউ ফোন।
রেডমি এইটে বক্সও পাবেন, চার্জার সহ পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, নোট থার্টিন, নোট থার্টিন দুইটা কালারে কিন্তু আছে।
এখানে রেডমি নোট থার্টিনের দাম রাখবো, হ্যাঁ ভালো প্রাইস দিবে ইনশাল্লাহ।
ভাই এটা আজকে ভালো একটা প্রাইস দেন ভাই।
ফিস কিনতে চান দাম পড়বে প্রতি প্রোডাক্টে পাঁচশো থেকে এক হাজার ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। এই প্রোডাক্ট এত কমে ইনশাল্লাহ চিন্তাই করো তারা অবশ্যই যারা নেবেন অবশ্যই ঢাকা বিডি ব্লগ দেখলে আপনাকে এই দামটা পাবেন ইনশাল্লাহ। আমাদের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট ভালো, যারা অবিশ্বাস হয় যে আমি ভাই সন্দেহ হয় আমার, তারা বলবো যে তাদের কাছে আমি চ্যালেঞ্জ করে দেবো যে যে প্রমাণ করতে পারবে অরিজিনাল পান নাই তাকে আমি এক লক্ষ টাকা পুরস্কার দেবো ইনশাল্লাহ, যে আপনি কোনো টেনশন থাকবেন না ইমরান ভাই
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন স্মার্টফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটা ভিডিও নিয়ে চলে আসলাম বসুন্ধরা সিটির একটি অন্যতম ট্রাস্টেড শপ আল ইমরান টেলিকমে। দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে। আর আজকের ভিডিওটি স্পেশাল কেন? নতুন ফোন পাবেন মাত্র সাড়ে ছয় হাজার টাকা থেকে শুরু হবে এবং ইউজড ফোন যারা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ফ্রেশ কন্ডিশনে ইউজড ফোন থাকবে ছয় হাজার টাকা থেকে শুরু হবে।
ইনশাল্লাহ।
তো যারা নতুন ফোন এবং ইউজড ফোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও থাকবে ভিউয়ার্স। আজকে আমি যে শপটিতে রয়েছে শপটির নাম হচ্ছে আল ইমরান টেলিকম। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার Panthapath বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে শপ নাম্বার টোয়েন্টি ফোর। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন ইমরান ভাইকে। মূলত ইমরান ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি, প্রায় বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্পেশাল একটি সুবিধা কিন্তু এখানে সবসময় থাকে এক্সচেঞ্জের সুবিধা। হাতে পুরাতন ফোন নিয়ে টেনশন আছেন, কি করবেন? পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স যা বলছিলাম আমার সামনে দেখছেন ইমরান ভাইকে দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন। ইমরান ভাই আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
জি আসসালামু আলাইকুম। আজকে থাকবে ইনশাল্লাহ ধামাকা অফার। এই বিলির সময় যেরকম অফার ছিল আজকে সেই পুরনো অফার কিন্তু আজকে থাকবে অবশ্যই আমাদের, কারণ কি আজকে আমাদের পুরো ভিডিও দেখতে হবে, দেখতে হবে, দেখলে পাবেন যে এবং সর্বোচ্চ দাম কমে এবং ভালো একটা অফার প্রাইসে আজকে পাবেন ঢাকা বিডি ব্লগ থেকে। যারা ভিডিও দেখবেন, কালকে কিন্তু ফ্রাইডে অফার থাকবে, প্লাস সবচেয়ে কমে মোবাইল কেনার একটা সুযোগ থাকবে ইনশাল্লাহ। অনেক কাছে বাবা মাকে আপনি একটা বাজার একটা বাটন ফোন দিতে চান, টাচ মোবাইলের দাম বেশি, আমি বলবো যে ছয় হাজার পাঁচশো টাকা নতুন মোবাইল দিবেন এবং আমাদের এখনই আমাদের ভিডিও দেখেন ইনশাল্লাহ, আপনি ইনশাল্লাহ চয়েস হয়ে যাবে।
হ্যাঁ,
আর আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city basement two, shop number চব্বিশ, Al Imran telecom, Panthapath, Dhaka.
ওকে,
আর যারা আপনি বলবেন যে কুরিয়ার নিতে চান, আমি যে আমি ঢাকা আসতে পারবো না, মাত্র এক হাজার বিশ টাকা জমা দিবেন আর নাম ঠিকানা এস এম এস করলে আপনি সারা বাংলাদেশের চৌষট্টি জেলা না আটষট্টি হাজার গ্রামে পৌঁছে দেবেন ইনশাল্লাহ। এখন আর কোনো টেনশন করতে পারেন প্রোডাক্টটা কোথায় পাবেন ইনশাল্লাহ। মাত্র এক হাজার বিশ টাকা জমা দিবেন। আর যারা এক্সচেঞ্জ করতে চান, লজ্জার কোনো কারণ নেই, আপনি একটা ভালো একটা প্রাইস পাবেন। যদি কেউ আমি ইমামে ডাইরেক্ট এসে বললাম এত দাম দিবেন, যদি আপনার সন্দেহ হয় আপনি মার্কেট যাচাই করে আসেন, আমি সেখান থেকে যা পাবেন সেখান থেকে আমি আরও এক হাজার বেশি দেবেন ইনশাল্লাহ। যে কোনো ইউজ ফোন আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, আপনি বিক্রি করে দিতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে, আজকে আমি দেখাবো যে প্রথমে শুরু করবো সেই ধামাকা প্রাইস দিয়ে, যেটা ছয় হাজার পাঁচশো টাকা। আপনি চিন্তা করতে পারবেন যে এই প্রোডাক্টটা স্যামসাংয়ের একটা অফিসিয়াল প্রোডাক্ট এত কমে পাবেন। এই যে দেখাই স্যামসাংয়ের A zero one, A zero one মানে কি যে আমি একটু দেখাইতে চাই যে প্রোডাক্ট আপনার অনেক আগে এয়ারপোর্টে আটকে ছিল, যে আপনার মান ছড়াইছে মাত্র কালকে পরশু দুই দিন হয়েছে আর কি।
A zero one, ওকে, হ্যাঁ,
ঠিক আছে, এই দেখেন আপনি বক্স চার্জার একদম সব নতুন।
মানে ব্র্যান্ড নিউ ফোনটাই আর কি।
হ্যাঁ, আবার আপনার হেডফোন আছে কিন্তু আছে, দেখেন হেডফোনও আছে, হেডফোনও আছে, অরিজিনাল হেডফোন আছে, চার্জার কেবল এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনার যে একদম অরিজিনাল প্রোডাক্ট, আপনার কোনো কিছু করা হয় না ইনশাল্লাহ।
ওকে ওকে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যামসাং এর অরিজিনাল হেডফোন আছে একটা। ওকে, হ্যাঁ, প্রোডাক্টটা ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
কালার কিন্তু দুইটা, ঠিক আছে, ব্ল্যাক কালার এবং রেড কালার আপনি অ্যাভেলেবেল পাবেন মাত্র দুই জিবি বত্রিশ জিবি মাত্র পাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা স্যামসাং এর অরিজিনাল ফোন আপনারা ভিউয়ার্স ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, যদি যারা নোকিয়া তেত্রিশ দশকে বাটন ফোন কিনতে চান ছয় সাত হাজার টাকা আট হাজার লাগে।
ওকে, হ্যাঁ, ওকে,
আমি বলবো যে যারা কিন্তু শখ আছে যে আপনি বাবা মাকে দিবেন, ভাই বোনকে দিবেন, একটা আপনার বেশি অপশন দরকার নাই, তারা কিন্তু এই প্রোডাক্ট অবশ্যই চালাতে পারেন যে আপনার দুই জিবি বত্রিশ জিবি স্যামসাংয়ের টাচ স্ক্রিন ফোন সুন্দর, অবশ্যই গুগলে সার্চ দিলে সব কিছু দেখতে পারবেন।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু এখান থেকে ইনঅ্যাক্টিভ ফোনটাই পাচ্ছেন, এখানে অরিজিনাল চার্জার, সাথে কিন্তু ক্যাবেল এবং একটা ইয়ারফোন, যেটা মানে স্যামসাং আগে দিত, এখন বর্তমানে মনে দেয় না। তো এগুলো কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
দেয় না দেয় না, পেয়ে যাবেন।
তো এই ফোনটা যাদের লাগবে অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। যারা নতুন ফোন নিচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার ভিতরে আপনি ভালো ভালো ফোন পাবেন ইনশাল্লাহ। যারা ইউজ প্রোডাক্ট নেবেন আপনি আমাদের অবশ্যই পুরো ভিডিও দেখবেন, পুরো ভিডিও দেখলে ইনশাল্লাহ আজকে আপনার অনেক অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট এবং
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা প্রথম অর্ধেক নতুন ফোন দেখাবো এবং লাস্টের অর্ধেক আমরা পুরাতন ফোনগুলো দেখাবো।
পুরো দেখাবো ইনশাল্লাহ।
ওকে,
আমাদের একটু ওয়েট করে ইনশাল্লাহ পুরো ভিডিও দেখলে আপনি ইনশাল্লাহ আপনি পছন্দ হবে পেয়ে যেতে পারেন যে বাজেট কমের ভিতরে। এরপর স্যামসাং দিয়ে শুরু করলাম আজকে, স্যামসাংয়ে শেষ করবো ইনশাল্লাহ। স্যামসাংয়ে দেখাবো যে এম জিরো ফাইভ, দাম হয়েছে কি আপনার দশ হাজার সাতশো টাকা।
দশ হাজার সাতশো টাকায়
হ্যাঁ, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি। স্যামসাং এম পঁয়ত্রিশ, M M thirty five, এটা ছয় একশো জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি একুশ হাজার টাকা পড়বে অনলি।
M thirty five একুশ হাজার টাকা। হ্যাঁ,
আর এটা পড়বে কিন্তু স্যামসাং এ ষোলো, এ ষোলো দাম হচ্ছে ছয় জিবি একশো জিবি আড়াই জিবি দিব মাত্র অনলি আঠারো হাজার টাকা এবং আট জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে একুশ হাজার পাঁচশো টাকা।
এ ষোলো
আর এরপর দেখবেন স্যামসাংয়ের A fifty A fifty A fifty six A fifty six কিন্তু কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, অনেক সব কালারই পাবেন।
একদম লেটেস্ট ফোন যেটা আর কি,
বারো জিবি দুশো ছাপ্পান্ন পড়বে অনলি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে। যারা নেবেন যে আট জিবি একশো আঠাশ জিবি নেবেন দাম পড়বে মাত্র পড়বে অনলি এক বিয়াল্লিশ হাজার পড়বে, একচল্লিশ হাজার নশো নিরানব্বই। আর যারা নেবেন আট জিবি দুশো ছাপ্পান্ন নেবেন দাম পড়বে অনলি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে ইনশাল্লাহ।
ওকে, A thirty six five G, হ্যাঁ A thirty six
আর এরপর দেখাই দেবো যে স্যামসাংয়ের A fifty six A thirty six A thirty সিক্সের দাম কিন্তু একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো পড়বে, আট জিবি একশো আঠাশ জিবি। আর যারা একটু ভেরিয়েন্ট বেশি নিতে চান সমস্যা না, আমাদের আসলেই অবশ্যই ধামাকা প্রাইজে পাবেন। এরপর দেখবেন স্যামসাং দেখবেন স্যামসাংয়ের এস টোয়েন্টি ফাইভ আলট্রা দাম পড়বে এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা, এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে।
এক লক্ষ ষোলো হাজার পাঁচশো,
এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের দাম পড়বে এক লক্ষ ষোলো হাজার পাঁচশো।
ভিয়েতনাম।
আর যারা নেবেন যে আপনি এস টোয়েন্টি ফোর আলট্রা নিতে চান দাম পড়বে এক লক্ষ দুই হাজার পাঁচশো টাকা পড়বে। এরপর দেখবেন স্যামসাংয়ের যে স্যামসাংয়ের এ পঞ্চান্ন A fifty five A fifty ফাইভে কিন্তু কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল, দাম পড়বে মাত্র অনলি অনলি পড়বে একদম আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো জিবি, বারো দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র চুয়াল্লিশ হাজার পড়বে ইনশাল্লাহ।
হুম হুম
এই ছিল স্যামসাংয়ের প্রোডাক্ট। এখন দেখাই দেবো আপনার নাথিং ফোন ওয়ান দেখাই দেবো।
Nothing,
Nothing phone Nothing phone one C N F এর দাম হয়েছে গিয়া মাত্র বিশ হাজার হয়েছে গিয়ে আপনার ছয় জিবি একশো জিবি। যারা নেবেন একুশ হাজার দুশো পড়বে, আট জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে নাথিং সিএনএফ পড়বে। আর থ্রি এর দাম কিন্তু অনেক কমে গেছে, দাম পড়বে মাত্র চৌত্রিশ হাজার রাখবো। এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে ইনশাল্লাহ। এখন দেখবো আইকিউ দেখে দেবো। আইকিউ বলতে কি যে আইকিউ কিন্তু অনেক মডেল আছে আমাদের কাছে, যেরকম নতুন আসছে আপনার Z ten X, Z ten এক্সের দাম রাখবো মাত্র রাখবো ছয় জিবি একশো জিবি দাম রাখবো মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। আর যারা নেবেন যে জেড জেড নাইন এস আছে, জেড নাইন জেড নাইন এসের দাম পড়বে মাত্র আঠাশ সাতাশ হাজার নশো নিরানব্বই, আঠাশ হাজার পড়বে আট জিবি একশো জিবি এবং আট দুশো ছাপ্পান্ন পড়বে তিরিশ হাজার তিনশো টাকা। আর এছাড়া পড়বে আপনাকে iQOO iQOO Z nine turbo দাম পড়বে মাত্র পড়বে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা। জেড নাইন প্রো এবং আবার জেড টেন নিউ টেন নিউ টেনের দাম হচ্ছে মাত্র অনলি অনলি রাখবো চল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ। আর এছাড়া আপনি আইকিউ কিন্তু যে কোনো ডিভাইস কিনেন ইনশাল্লাহ, আমাদের ফেসবুক পেজ আল ইমরান টেলিকম ওখানে দাম দেওয়া আছে এবং ডাইরেক্ট ফোনে কন্ট্যাক্ট করলে অবশ্যই মার্কেটটা মার্কেট থেকে অবশ্যই মানে আপনার ভালো একটা প্রাইস পাবেন, মার্কেট থেকে আপডেট প্রাইসটা পাবেন। কারণ একটা ভালো একটা প্রোডাক্ট নিতে গেলে আপনাকে যখন ফোন লাগবে তখনই ফোন দেবেন, কারণ তখন আমি তখন ওই দামটা বলে দিলে আপনাকে ইনশাল্লাহ মার্কেট থেকে সবচেয়ে ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ। এরপর হনার সেট দেখা দেবো। হনার বলতে কি যে হনারের যে কোনো ফোন ফোন কিনেন, যেমন হনারের হনার নাইনটি দাম পড়বে পঁয়ত্রিশ হাজার পড়বে, বারো জিবি পাঁচশো বারো জিবি। আর যারা নেবেন যে আপনার হনার টু হান্ড্রেড দাম পড়বে মাত্র তেত্রিশ হাজার পড়বে। আর যারা ইন্টারন্যাশনাল গ্লোবাল দেন ইন্ডিয়ানে তেত্রিশ হাজার টাকা আর দুশো ছাপ্পান্ন জিবি। যারা ইন্টারন্যাশনাল গ্লোবাল নেবেন যে হনারের হনারের টু হান্ড্রেড দাম পড়বে মাত্র পড়বে উনচল্লিশ হাজার পড়বে, অনলি উনচল্লিশ হাজার টাকা। হনারের এক্স নাইন বি আছে দাম পড়বে মাত্র সাতাশ হাজার পড়বে, আট বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম আর আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র পঁচিশ হাজার পড়বে। আর এরপর তুমি Honor X X six B দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি। আর এরপর দেখবেন হনারের এক্স ফাইভ প্লাস দাম পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, চার জিবি একশো আঠাশ জিবি। আর এখানে হচ্ছে হনারের X five B, এর দাম কিন্তু নয় হাজার সাতশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি ডিভাইসের দাম পড়বে। আর এছাড়াও আপনি হনারের যে কোনো ডিভাইস কিনেন মার্কেটে সবচেয়ে ভালো একটা প্রাইসে পাবেন এবং থ্রি হয় X three hundred X two hundred সবই কিন্তু অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। আর এরপর দেখাই দিব আপনাকে এখানে যে শাওমির প্রোডাক্ট দেখাই দিব। শাওমি বলতে কি যে শাওমি কি থাকবে ধামাকা প্রাইসে। প্রথমেই দেখাবো যে শাওমির নোট ফোরটিন দেখাবো। নোট ফোরটিন দিয়ে শুরু করবো যে আজকে কিন্তু কালকে কিন্তু ফ্রাইডে অফার থাকবে, যারা এই প্রোডাক্টটা কিনবেন অবশ্যই ভালো একটা প্রাইস পাবেন। দাম পড়বে মাত্র অনলি উনিশ হাজার নশো নিরানব্বই পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা কিন্তু আপনি একবার international global version Redmi Note fourteen ফ্রাইডে অফার মানে কিন্তু ধামাকা প্রাইসে, এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রেডমি নোট ফোরটিন দাম পড়বে মাত্র উনিশ হাজার নশো মানে বিশ হাজার টাকা পড়বে।
Friday offer একদম।
যারা নেবেন অবশ্যই আপনি আমাদের কাছে আসলে কিন্তু অবশ্যই এই দামে পাবেন। আর কালার কিন্তু অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ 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 অবশ্যই।
এরপর দেখা যাবে যে রেডমি নোট থার্টিন আছে এখানে।
নোট থার্টিন, নোট থার্টিন দুইটা কালারে কিন্তু আছে।
রেডমি নোট থার্টিনের দাম রাখবো, হ্যাঁ ভালো প্রাইস দিবে যারা নেবেন যে আট জিবি পাঁচশো বারো জিবি দাম পড়বে বিশ হাজার দুশো টাকা অনলি, অনলি বিশ হাজার দুশো টাকা।
হ্যাঁ ভাই, এটা আজকে ভালো একটা প্রাইস দেন ভাই।
আর যারা নেবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র উনিশ হাজার সাতশো টাকা। ভালো একটা ডিভাইস, ভালো একটা প্রাইস ইনশাল্লাহ অবশ্যই আমাদের কাছে পাবেন। আর এরপর দেখবেন আনকমন একটা ডিভাইস দেখাই দিব, এটা অ্যাভেলেবেল না, যারা নেবেন অবশ্যই আপনি অবশ্যই আমাদের কাছে আগে আগে ফোন দিবেন।
হ্যাঁ
এটা হচ্ছে রেডমি এইট এ, এইট এ মানে কি যে আপনার এইটির দাম হচ্ছে মাত্র পড়বে অনলি সাত হাজার পাঁচশো টাকা পড়বে। এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি সাত হাজার পাঁচশো টাকা।
চার জিবি চৌষট্টি জিবি সাত হাজার, মানে ব্র্যান্ড নিউ ফোন।
রেডমি এইটে বক্সও পাবেন, চার্জার সহ পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে, সাত হাজার পাঁচশো,
এর দাম পড়বে মাত্র পড়বে, চার্জার আছে কিনা দেখা দিই, মাত্র দাম পড়বে চার্জার সহ দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা ব্র্যান্ড নিউ ফোনটা কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন যারা নতুন ফোন নেবেন।
হ্যাঁ, এটা আগের মডেল হতে পারে কিন্তু আপনার একদম brand new product, intact inactive product.
হ্যাঁ আর এটার মধ্যে কিন্তু Type CO আছে, দেখেন চমৎকার।
হ্যাঁ হ্যাঁ টাইপ সি এবং ভালো একটা প্রোডাক্ট Xiaomi eight এ, অবশ্যই একদম ইনটেক প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
আগের ফোন হলেও কিন্তু টাইপ সি আছে এটার মধ্যে, এটা কিন্তু একটা চমৎকার ব্যাপার। সাত হাজার পাঁচশো টাকা Xiaomi eight এ এই ফোনটা কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
যারা নেবেন অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করবেন বা আপনার দোকানে এসে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে হ্যাঁ
আর এরপর দেখাই দিব আপনার Redmi Note thirteen five G device.
হ্যাঁ
Redmi Note thirteen five G বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। আট দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র অনলি পড়বে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পড়বে মাত্র পড়বে একদম কমাই দিলাম চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার চব্বিশ হাজার দুশো টাকা পড়বে।
দুটো ভেরিয়েন্টে থাকবে।
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পড়বে।
ওকে
এরপর Redmi Note thirteen five G device, five G device মানে আপনার মাত্র আঠারো হাজার আটশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চিন্তাই করা যায় না কিন্তু Redmi Note thirteen five G এটা কিন্তু আপনার চাইনিজ ভেরিয়েন্টের দাম পড়বে মাত্র আট জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র আঠারো হাজার আটশো টাকা। আসলে কি যে এই প্রোডাক্ট এত কমে ইনশাল্লাহ চিন্তাই করা যায় না। অবশ্যই যারা নেবেন অবশ্যই ঢাকা বিডি ব্লগ দেখলে আপনাকে এই দামটা পাবেন ইনশাল্লাহ। অবশ্যই আমাদের কালকে কিন্তু ফ্রাইডে অফার, যারা অবশ্যই আগে অবশ্যই আগে গিয়ে এসে পড়বেন, স্টক শেষ হলে কিন্তু দাম বেড়ে যেতে পারে।
ওকে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি এবং আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার আটশো টাকার মধ্যে চাইনিজ ভেরিয়েন্ট আর কি।
মাত্র আঠারো হাজার আটশো টাকা চাইনিজ ভেরিয়েন্ট এবং আট জিবি ফাইভ জি ডিভাইস। এরপর দেখা যাবে যে আরও কিছু প্রোডাক্ট আছে, যেরকম আপনার Redmi thirteen five G, five G আছে, ফোর জি আছে।
Redmi thirteen five G, হ্যাঁ
যারা ফোর জি নেবেন দাম পড়বে পনেরো হাজার দুশো টাকা। এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি। যারা ফাইভ জিবি নেবেন দাম পড়বে মাত্র মাত্র পড়বে অনলি সতেরো হাজার টাকা পড়বে, অনলি সতেরো হাজার টাকা।
ওকে,
এরপর দেখবে পোকো এক্স সেভেন আছে, এখানে এক্স সেভেন প্রো আছে, এক্স সেভেনের দাম পড়বে মাত্র সাতাইশ হাজার নশো নিরানব্বই পড়বে, আট জিবি একশো জিবি হচ্ছে কার্ভ ডিসপ্লের ভিতরে। যারা গেমিং ফোন কিনতে চান তারা অবশ্যই এই প্রোডাক্টটা নিতে পারেন। যে কার্ভ ডিসপ্লের ভিতরে আপনি আট জিবি একশো আঠাশ জিবি দাম পড়বে মাত্র আঠাশ হাজার টাকা। যারা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র তিরিশ হাজার পড়বে। যারা এক্স সেভেন প্রো নিতে চান দাম পড়বে, এটা কিন্তু ফ্ল্যাট ডিসপ্লে, দাম পড়বে মাত্র ছত্রিশ হাজার পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এরপরে দেখবে যে পোকো সিরিজে দেখাবো যে পোকো এম সিক্স প্লাস ছয় একশো জিবি দাম পড়বে মাত্র ষোলো হাজার আটশো টাকা। যারা নেবেন যে আট জিবি একশো জিবি নেবেন দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা অনলি। এটা কিন্তু ধামাকা একটা প্রাইস দিলাম যে বলবো যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। যাকে ঢাকা বিডি দাম বলবেন তারা কিন্তু এই প্রাইসে অবশ্যই আমাদের কাছে কিনতে পারবেন যে ভাই আমি এই দাম বলছেন আমি অবশ্যই এই দামে দিব, কারণ এর চেয়ে আমরা কিন্তু বেশি দাম কিন্তু অবশ্যই বিক্রি করি।
আচ্ছা, হ্যাঁ,
তো ঢাকা বিডি দামটা বলে আপনাকে আরও মানে পাঁচশো কম পাচ্ছেন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, ধামাকা প্রাইস তো দিচ্ছেন, ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
ভালো প্রোডাক্ট মানে কি, আমি বলবো যে আমাদের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট ভালো। যারা অবিশ্বাস হয় যে আমি ভাই সন্দেহ হয় আমার, তারা বলবো যে তাদের কাছে আমি চ্যালেঞ্জ করে দেবো যে যে প্রমাণ করতে পারবে অরিজিনাল পান নাই তাকে আমি এক লক্ষ টাকা পুরস্কার দেবো ইনশাল্লাহ। যে আপনি কোনো টেনশন থাকবেন না ইমরান ভাই, যে আপনি প্রোডাক্টটা আপনাদের অনেক কিনতেছি সবাই মিলে, যারা নতুন আছেন যে কিনবেন অবশ্যই নিশ্চিন্তে কিনতে পারেন যে মাত্র এক হাজার বিশ টাকা আমাদের কুরিয়ার নিতে পারবেন, আর দোকানে এসে নেবেন ইনশাল্লাহ, যাচাই বাছাই করে নেবেন। আর আপনাকে পাঁচ বছরের গ্যারান্টি থাকবে যে যে কেউ প্রমাণ করতে পারে যে অরিজিনাল পান নাই তাদের জন্য এক লক্ষ টাকা পুরস্কার পাবেন ইনশাল্লাহ। যত হবে তত দেওয়া হবে ইনশাল্লাহ। জীবন আমি হান্ড্রেড পার্সেন্ট ব্যবসা করবেন এবং এবং ভালো জিনিস পাবেন, এটা কোনো টেনশন করতে পারবেন ইনশাল্লাহ। এরপর দেখাই দেবো যে আপনার আরও কিছু শাওমির প্রোডাক্ট আছে যেরকম এখানে দেখানো হয় নাই, যেরকম আপনার রেডমি নোট চোদ্দো প্রো, রেডমি নোট চোদ্দো ফাইভ জি, রেডমি নোট চোদ্দো প্রো এবং চোদ্দো প্রো প্লাস, ঠিক আছে আছে চোদ্দো প্রো চোদ্দো প্রো ফাইভ জি দাম চব্বিশ হাজার পাঁচশো টাকা, ছয় একশো জিবি। যারা ইন্টারন্যাশনাল গ্লোবাল আট জিবি দুশো ছাপ্পান্ন দিবে মাত্র অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা পড়বে। আর যারা রেডমি নোট থার্টিন চোদ্দো প্রো নেবেন দাম পড়বে একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র একত্রিশ হাজার পাঁচশো পড়বে, আট জিবি একশো জিবি। আর যারা চৌত্রিশ হাজার নেবেন মাত্র আট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর যারা ইন্টারন্যাশনাল গ্লোবাল নেবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার পড়বে ইনশাল্লাহ। আর এরপর দেখা দেবো আপনি দেখাবো যে Redmi note fourteen pro plus আছে, আট একশো জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে। আর যারা নেবেন যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পড়বে বিয়াল্লিশ হাজার পড়বে। যারা নেবেন যে বারো জিবি পাঁচশো বারো জিবি নেবেন দাম পড়বে ইন্ডিয়ান গ্লোবালের দাম পড়বে মাত্র ছেচল্লিশ হাজার পড়বে। যারা চাইনিজ ভেরিয়েন্ট নেবেন মানে ইন্টারন্যাশনাল গ্লোবাল তাদের জন্য দাম পড়বে মাত্র আট জিবি পাঁচশো বারো পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে। আর যারা মানে এটা ইন্ডিয়ান ভেরিয়েন্ট যারা নেবেন বারো জিবি পাঁচশো বারো জিবি পড়বে ছেচল্লিশ হাজার টাকা পড়বে। আর যারা নেবেন বারো জিবি পাঁচশো বারো জিবি নেবেন এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার পড়বে। আর যারা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র তেতাল্লিশ হাজার তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে। এগুলোকে অনেকগুলো ভেরিয়েন্ট আছে আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, অবশ্যই ঢুকলে আপনাকে সব কিছু আপনি বুঝতে পারবেন। এরপর কিন্তু ফাটাফাটি একটা ডিভাইস আছে এখানে যে থার্টিন প্রো প্লাস দাম কিন্তু কমাই দিলাম চৌত্রিশ হাজার আটশো রাখবো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে।
চৌত্রিশ হাজার আটশো বারো দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, আর যারা নেবেন তেত্রিশ হাজার পড়বে মাত্র পড়বে অনলি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল পাঁচশো ইনশাল্লাহ। আর এরপর কিন্তু Xiaomi eleven Lite আছে ফোর জি ডিভাইস, একদম ইলেকট্রিক প্রোডাক্ট, দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা, ছয় একশো জিবি। যারা ইলেভেন লাইট এনি নেবেন দাম পড়বে ফাইভ জি ডিভাইস, দাম পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে ইনশাল্লাহ, ঠিক আছে। আর এছাড়াও আমি দেখাবো যেখানে আরও কিছু প্রোডাক্ট আছে যে রেডমি ফাইভ এ ফাইভের দাম রাখবো, এ ফাইভ এ ফাইভের দাম রাখবো মাত্র দশ হাজার পাঁচশো রাখবো, চার জিবি চৌষট্টি জিবি। আর এখানে আছে আপনার Redmi Redmi Note twelve Pro Plus, এটা আগের ভার্সন কিন্তু জিনিস কিন্তু ভালো, এটা প্লাসের দাম রাখবো মাত্র তিরিশ হাজার রাখবো, অনলি অনলি তিরিশ হাজার রাখবো। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে ইনশাল্লাহ। এই ছিল শাওমি প্রোডাক্ট। এখন থেকে মটোরোলা দেখা দেবো। মটোরোলা বলতে কি যে যে কোনো মটোরোলা ডিভাইস কিনেন আমাদের কাছে কিন্তু ইনশাল্লাহ ধামাকা প্রাইসে ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। প্রথমেই দেখাবো যে আমরা sixty fusion, S fit sixty fusion দাম চলেছে ধামাকা প্রাইসে, দাম পড়বে মাত্র চৌত্রিশ হাজার পড়বে।
হুম
এটা ফ্রাইডে অফার ইনশাল্লাহ, কালকে শুক্রবার আছে, যারা ঢাকা বাড়ি নাম বলবে তাদের জন্য পাবেন তিনটে সিল সহ দেখে নেবেন ইনশাল্লাহ। দাম পড়বে মাত্র পড়বে অনলি চৌত্রিশ হাজার পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাঁত্রিশ হাজার পাঁচশো রাখবো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে। আর যারা নেবেন যে ফিফটি ফিশন আছে, আট একশো জিবি দাম পড়বে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে। আর এখানে আছে আপনার যে এস ফিফটি, এস ফিফটির দাম পড়বে, যারা নেবেন এস ফিফটির দাম হবে তেত্রিশ হাজার আটশো পড়বে, অল কালার অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। আর এখানে আছে আপনার S fifty ultra, S fifty আলট্রার দাম রাখবো মাত্র বাহাত্তর হাজার পাঁচশো রাখবো ইনশাল্লাহ। এটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি আছে। আর এস ফিফটি প্রো আছে কিন্তু দাম পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার রাখবো ইনশাল্লাহ। আর এরপর দেখবো জি এইটটি ফাইভ আছে এখানে, জি এইটটি ফাইভের দাম রাখবো পঁচিশ হাজার রাখবো, আট জিবি একশো জিবি, এবং আঠাশ হাজার রাখবো মাত্র সাতাশ হাজার আটশো রাখবো অনলি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে। আর এখানে মটোরোলা জি এইটটি ফোর দাম রাখবো অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র ছাব্বিশ হাজার নশো নিরানব্বই, মানে সাতাশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
জি এইটি ফোর, হ্যাঁ,
আর এরপর এছাড়াও আমরা যে কোনো মটোরোলা কিনে আমাদের কাছে আসলে কিন্তু সবচেয়ে ধামাকা প্রাইসে ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ। এরপর দেখা যাবে অফিসিয়াল কিছু ফোন দেখাই দেবে এখানে, যে অফিসিয়াল আছে আনঅফিসিয়াল আছে আমাদের এখানে। অফিসিয়াল আনঅফিসিয়াল বলতে কি যে আপনার এখানে আছে যে ওয়ান প্লাসের সেট আছে এখানে অফিসিয়াল এন থার্টি এসসি, এটা কিন্তু শোরুমে বিক্রি হয় আপনাকে বিক্রি হয় সতেরো হাজার টাকা, আমাদের ঢাকা বিডি নাম বলে দিবেন মাত্র ষোলো হাজার একশো টাকা, নয়শো ডিসকাউন্ট দিয়ে দিবেন ইনশাল্লাহ। যারা সি ফোর লাইট কিনতে চান, সি ফোর লাইট কিন্তু অফিসিয়াল প্রাইসে পঁচিশ হাজার টাকা নেবে, কিন্তু শোরুম থেকে কম নেবেন এক টাকাও, কিন্তু আমরা কিন্তু দিচ্ছি মাত্র অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। সেম জিনিস অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি মাত্র এক হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ। আর যারা নেবেন যে আপনার এটা অফিসিয়াল নিলে দাম পড়বে এক লক্ষ আট হাজার পড়বে ইনশাল্লাহ। যারা আনঅফিসিয়াল নেবেন টুয়েলভের দাম পড়বে মাত্র অনলি সত্তর হাজার রাখবো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর এছাড়াও আপনার থার্টি নিলে দাম পড়বে মাত্র পড়বে অনলি আশি হাজার রাখবো ইনশাল্লাহ। আর এরপর দেখা যাবে যে আপনার যে থার্টিন আর থার্টিন আর দাম কিন্তু কমে গেছে, মাত্র উনষাট পড়বে, বারো জিবি পাঁচশো বারো জিবি ডিভাইসের দাম পড়বে ইনশাল্লাহ। আর এরপর দেখা যাবে আপনার যে রিয়েলমি রিয়েলমি এইট প্রো আছে এখানে দাম রাখবো Narzo eight Pro দাম রাখবো মাত্র অনলি সাতাশ হাজার পাঁচশো রাখবো, আট জিবি একশো আঠাশ জিবি, এবং তিরিশ হাজার রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে।
Narzo eight Pro
আর এরপর দেখবো যে রিয়েলমি জিটি সিক্স, জিটি সিক্সের দাম পড়বে মাত্র উনষাট হাজার পড়বে, বারো জিবি পাঁচশো বারো জিবি ডিভাইসের দাম পড়বে ইনশাল্লাহ। আর এরপর দেখবো রিয়েলমির ইলেভেন, ইলেভেন দাম রাখবো মাত্র রাখবো একদম তেইশ হাজার রাখবো, আট জিবি একশো আঠাশ জিবি।
ইলেভেন, হ্যাঁ, হুম হুম
আর এরপর হচ্ছে রিয়েলমি থার্টিনের দাম রাখবো মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই, মানে বিশ হাজার রাখবো। আর এরপর দেখা যাবে রিয়েলমি টেন প্রো আছে এখানে, দাম পড়বে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা রাখবো, আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইসের দাম পড়বে।
টেন প্রো, হ্যাঁ টেন প্রো,
পি ওয়ানের দাম পড়বে বাইশ হাজার রাখবো, আট ছয় একশো আঠাশ জিবি, চব্বিশ হাজার রাখবো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এর দাম পড়বে। এরপর দেখবো যে সি সিক্সটি ওয়ানের দাম রাখবো মাত্র বারো হাজার আটশো রাখবো, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইসের দাম পড়বে।
এছাড়াও আপনি যে কোনো রিয়েলমি কিনতে আসেন, আমাদের আসতে কাছে আসলে পাবেন ধামাকা প্রাইস ইনশাল্লাহ। এরপর কিন্তু দেখা যাবে কিছু অফিসিয়াল প্রোডাক্ট দেখে আমাদের ভিডিও শেষ করে দেবো। একটু আগে ওয়ান প্লাস বলে দিলাম যে এটি কিন্তু আমার ডেমো দেওয়া আছে এখানে, যে সি ফোর লাইট তেইশ হাজার পাঁচশো টাকা, সি ফোর লাইট তেইশ হাজার পাঁচশো টাকা, এন থার্টি এসের দাম রাখবো, এন থার্টি এসের দাম রাখবো মাত্র ষোলো হাজার একশো টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এন থার্টি এস এটা, হ্যাঁ ওকে,
দুইটা ডিভাইস কিন্তু অ্যাভেলেবেল পাবেন, কালারগুলো অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। আর এরপর দেখে ওপো দেখাই দেবো। ওপো বলতে কি যে ওপো এ ফাইভ প্রো কিন্তু অফিসিয়াল প্রাইসে নিলে আপনার চব্বিশ হাজার পড়ে, কিন্তু আমাদের এখানে আসতে পারছেন ঢাকা বিডি দাম বলে পাচ্ছেন দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্টে মাত্র পাচ্ছেন বাইশ হাজার টাকা পড়বে অনলি, একুশ হাজার নশো নিরানব্বই। আর এখানে হচ্ছে আপনি রেনো থার্টিন এফ দাম পড়বে মাত্র অফিসিয়াল দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, আমরা রাখবো মাত্র অনলি বত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
হুম
আর এরপর দেখবেন রেনো টুয়েলভ এফ অফিসিয়াল দাম হচ্ছে আপনার বিক্রি হয় ছাব্বিশ হাজার আঠাশ হাজার টাকা, আমরা রাখবো মাত্র ছাব্বিশ হাজার রাখবো, দুই হাজার ডিসকাউন্ট দিয়ে দিব। ওপো এ থ্রিতে পাবেন মাত্র এক হাজার পাঁচশো ডিসকাউন্ট পাবেন। আর এছাড়াও পাবেন এ থ্রি এক্সে পাবেন এক হাজার ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, ও থ্রি থ্রি এক্সে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ।
হুম এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আর এছাড়াও আপনি যারা ভিভো ভি থ্রি লাইট কিনতে চান দাম পড়বে মাত্র পড়বে অনলি ছাব্বিশ হাজার নশো নিরানব্বই, মানে সাতাশ হাজার রাখবো, এটা তিরিশ হাজার বিক্রি হয় চার হাজার ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ। আর এ ষোলো দাম রাখবো মাত্র রাখবো অনলি এগারো হাজার টাকা রাখবো, চার জিবি চৌষট্টি জিবি। আর ওয়াই টোয়েন্টি টু কিন্তু এটা বিশ হাজার বিক্রি আমরা ছয় হাজার ডিসকাউন্ট দিচ্ছি মাত্র, চার জিবি একশো জিবি দাম রাখবো মাত্র চোদ্দো হাজার রাখবো ইনশাল্লাহ। আর এরপর যারা নেবেন যে ইনফিক্স কিনতে চান দাম পড়বে প্রতি প্রোডাক্টে পাঁচশো থেকে এক হাজার ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ইনফিনিক্স
আবার হট ফিফটি প্রো আছে, ওটা কিন্তু আমরা দুই হাজার ডিসকাউন্ট দিয়ে দেবো মাত্র, অনলি রাখবো অনলি একদম কমাই দেবো মাত্র দুই হাজার ডিসকাউন্ট দিয়ে দেবো মাত্র একত্রিশ হাজার টাকা পড়বে। আর যারা নোকিয়া কিনতে চান যে বত্রিশ দশের দাম রাখবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা অনলি। এই ছিল নতুন ডিভাইস ইনশাল্লাহ। এখন তুমি ইউজ কিন্তু দেখাবো এখন ধামাকা প্রাইসে এবং ভালো একটা ডিভাইস পাবেন, একদম ধামাকা প্রাইস পাবেন ইনশাল্লাহ। এখন তুমি ইউজ প্রোডাক্ট, ইউজ প্রোডাক্ট বলতে কি আজকে কিন্তু পাবেন ইনশাল্লাহ ছয় হাজার থেকে শুরু। এবং যারা এয়ারপোর্টে মাল আটকে থাকে অবশ্য আগের প্রোডাক্ট কিন্তু একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, ঠিক আছে, আপনি একদম নতুন প্রোডাক্ট, খালি ইউজ মানে কি যে বক্স ছাড়া দেখে ইউজ। আজকে প্রথমে দেখাবো যে আপনার হোয়ের ওয়াই হয়ে আপনার লেখা আছে Y six S, Y six S তিন জিবি চৌষট্টি জিবি দাম পড়বে আট হাজার টাকা, তো আমরা একদম কমাই দেবো মাত্র সাত হাজার টাকা ইনশাল্লাহ, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা এটা। ওকে,
আর যারা একটু আগে আমি বললাম যে ছয় হাজার টাকা ফোন দেবো যে আপনার Y Y six prime, Y six prime দুই জিবি বত্রিশ জিবি একদম অনেক আছে যে বাবা মাকে ভাই বোন যারা আছে যে অনেকে টাচ মোবাইল দিতে চান যে সবাই পারে না, শুধু অপশনে কাজ করবে প্লাস সবই চলবে, কিন্তু বিশেষ নতুন একটা প্রোডাক্ট পেলে টাচ স্ক্রিন পাইলে একটু হ্যান্ডি সেট, মানে মোটামুটি এত বড় না এত মানে এত ছোটো না, মিডিয়াম একটা সেট পেলেও দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা।
Y six prime হুম হুম
একটা বাটন ফোন, একটা বাটন ফোন কিন্তু ছয় থেকে সাত হাজার টাকা লাগে।
মাত্র ছয় হাজার টাকায়,
আমি বলবো যে যারা একটা স্মার্টফোন চালাতে চান তারা কিন্তু অবশ্যই প্রোডাক্ট নিতে পারেন যে ওয়াই ওয়াই সিক্স প্রাইম মানে দাম পড়বে দুই জিবি বত্রিশ জিবি দাম পড়বে মাত্র, একদম নতুন প্রোডাক্ট ইলেকট্রিক প্রোডাক্ট ইনশাল্লাহ দাম পড়বে মাত্র অনলি ছয় হাজার টাকা পড়বে, অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা। দেখেন ব্যাকশেলটা কিন্তু লেদার সুন্দর ফিনিশিং এর মধ্যে রয়েছে।
হ্যাঁ সুন্দর অবশ্যই বাস্তব দেখলে ফোন রাখবেন যে মডেলগুলো খেয়াল রাখবেন।
ওকে,
আর এছাড়াও আমি দেখাবো যে আপনার এখানে কিন্তু আরও প্রোডাক্ট আছে, যেটা নোট নোট নাইন কিন্তু আছে, নোট এইট আছে এখানে।
হুম
নোট নাইন আর নোট এইট এটা কিন্তু পাওয়া যায় না, শুধু আপনার নতুন প্রোডাক্ট শুধু অ্যাক্টিভ করা আর কিছু হয় না ইনশাল্লাহ। দাম পড়বে মাত্র পড়বে অনলি দশ করে নিতে পারবেন, যেটা নিতে যে চার জিবি চৌষট্টি জিবি দাম পড়বে মাত্র দশ হাজার টাকা পড়বে ইনশাল্লাহ।
দশ হাজার টাকা করে। হ্যাঁ দশ হাজার টাকা করে। হ্যাঁ
রেডমি নোট এইট এবং নোট নোট নাইন একই দাম পড়বে ইনশাল্লাহ, ঠিক আছে। এর কালারগুলো অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। এরপর থেকে দেখাবো যে আপনার দেখাবো যে আপনার Huawei Y five P, Y five P আছে এখানে দুই জিবি বত্রিশ জিবি সাত হাজার তো মাত্র ছয় হাজার রাখবে। এটা কিন্তু আরও ছোটো, দুই জিবি বত্রিশ জিবি, হ্যাঁ হ্যাঁ ছয় হাজার টাকা দাম পড়বে মাত্র।
ছয় হাজার টাকা এটা।
এটা কিন্তু দেখতে কিন্তু খারাপ লাগবে, সুন্দর, ঠিক আছে। যারা নেবেন, হ্যাঁ নতুন ফোন, একেবারে নতুন, মানে ইউজ হয় নাই, এটা আপনি নিশ্চয় থাকেন যে আমাদের এয়ারপোর্টে, হ্যাঁ এয়ারপোর্টে আটকানো ছিল, আপনার জাস্ট আপনার এইগুলো আপনার আমরা ছাড়াই আনছি যে নতুন প্রোডাক্ট ইনশাল্লাহ।
হুম নতুন ফোনই মনে হয় এগুলো। ছয় হাজার টাকা, বক্স নাই,
যারা নেবেন অবশ্যই চালায় মজা পাবেন এবং হ্যান্ডি ফোন একটা ইনশাল্লাহ। এটা হচ্ছে ছয় হাজার ভিতরে ডিভাইস। আর একটু বাড়ায় যারা নেবেন তারা দেখাইলাম যেগুলো। এরপর দেখা যাবে আনকমন কিছু ডিভাইস আছে ইনশাল্লাহ। যেমন আপনি প্রথমে দেখাবো যে ওয়ান পার্সেন্ট ম্যাকল্যান, ম্যাকল্যানের দাম পড়বে এটা থেকে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র রাখবো, একদম কমাই দিলাম, দাম পড়বে উনিশ লাখে তো দাম রাখবো সতেরো হাজার টাকা রাখবো অনলি সতেরো হাজার রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে।
সতেরো হাজার টাকা।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে। আর এরপর দেখাই দেবো আপনি দেখাবো যেখানে রেডমি নাইন এ, নাইনের দামটা কিন্তু বলা হয় নাই, এটা কিন্তু দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা রেডমি নাইন এ দুই জিবি বত্রিশ জিবি, এটা কিন্তু সেটটা বড় দেখতে, নাইনের দাম রাখবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আর এরপর দেখাই দিব যে আপনার এখানে আরও ডিভাইস আছে, এখানে রেডমি নোট নাইন কিন্তু বলা হয়েছে দশ হাজার রাখবো, কিন্তু কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। আর এরপর দেখা যাচ্ছে Y Y fifty six, Y fifty সিক্সের দাম রাখবো মাত্র রাখবো অনলি, একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র অনলি বারো হাজার পাঁচশো রাখবো অনলি, only Y fifty six.
ভিভোর Y fifty six
আজকে একটু শুরু করবো একটু উল্টা পাল্টা দিক থেকেই, যেমন আপনার এখানে আছে স্যামসাং এস এইট প্লাস আছে এখানে, আর ছয় জিবি একশো জিবি দাম রাখবো, কিন্তু মডেল একদম মানে নতুন একবারে ফুল ফ্রেশ, শুধু অ্যাক্টিভ করে দাম পড়বে একদম কমে দিলাম, দাম পড়বে মাত্র ষোলো হাজার রাখবো অনলি ষোলো হাজার রাখবে S eight plus, S eight প্লাসের দাম মাত্র ষোলো হাজার টাকা পড়বে।
ষোলো হাজার টাকা,
এরপর দেখবে Redmi ten prime, ten ten প্রাইমের দাম রাখবো মাত্র রাখবো নয় হাজার টাকা অনলি, অনলি চার জিবি চৌষট্টি জিবি মাত্র নয় হাজার রাখবো।
নয় হাজার টাকা।
এখানে আছে Vivo Vivo T two X, T two এক্সের দাম চার জিবি একশো জিবি দাম রাখবো মাত্র রাখবো অনলি এগারো হাজার টাকা রাখবো, অনলি এগারো হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। রেনো নাইন আছে এখানে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম কিন্তু ফাটাফাটি, দাম পড়বে মাত্র চব্বিশ হাজার পড়বে।
কার্ভ ডিসপ্লে, চমৎকার একটি ফোন।
দুবাইয়ের প্রোডাক্ট মানে একদম ফুল ফ্রেশ, আপনাকে টেনশন করতে হবে প্রোডাক্টটা কেমন হবে। আর এখানে ভিভো কিন্তু আছে, এখানে ভিভো আছে, এখানে আবার দেখাচ্ছে রেনো টুয়েলভ ফাইভ জি আছে, এখানে দিব মাত্র তিরিশ হাজার দিয়ে দিব ইনশাল্লাহ, অনলি তিরিশ হাজার দিয়ে দিব।
হুম
এটা কিন্তু আপনার বিশাল ডিসকাউন্ট দিয়ে দিলাম। রেট থেকে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি রেনো টুয়েলভ ফাইভ জি, ঠিক আছে, দাম দিব মাত্র অনলি তিরিশ হাজার দিব ইনশাল্লাহ।
হুম
এরপর দেখব রেনো রেনো টেন আছে কিন্তু ফাইভ জি, রেনো টেনের দাম রাখবো মাত্র রাখবো অনলি অনলি রাখবো উনত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ। আর এখানে Reno Reno eleven five G কিন্তু আছে, দাম রাখবো মাত্র তিরিশ হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি তিরিশ হাজার। আর ভিভোর ভিতরে কিন্তু একটু পড়া গেছে এখানে Vivo V twenty seven, V twenty nine, এটা কিন্তু ফুল ডিভাইস, মানে এটা ই না, টোয়েন্টি সেভেন টোয়েন্টি নাইন, মানে এটা শোরুমে গেলে আপনাকে নিবে ষাট করে নিচে না, ষাটের নিচে পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে আসে কিন্তু ইউজ মানে যে একদম ফুল ফ্রেশ একদম নতুন ডিভাইস, দাম পড়বে মাত্র পঁচিশ হাজার রাখবো, আর এটা রাখবো মাত্র সাতাশ হাজার রাখবো ইনশাল্লাহ। আট জিবি একশো জিবি দুইটা ডিভাইস আছে এখানে, এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার পড়বে, যে আট জিবি একশো GB Vivo two V twenty nine দাম পড়বে মাত্র সাতাশ হাজার রাখবো ইনশাল্লাহ।
এরপর দেখুন Redmi Redmi fourteen Pro Note fourteen Pro Plus, মানে বাহির থেকে আসছে তো অ্যাক্টিভ প্রোডাক্ট, জাস্ট কোনো ইউজ হয় নাই, আপনি ফুল ফ্রেশ, আপনি দেখলে বুঝতে পারবেন যে একদম নতুনের মতো সেমই, জাস্ট আপনার বক্স ছাড়া, এই জন্য দাম একদম কমাই দিলাম, মাত্র সাতাশ হাজার পড়বে।
Note fourteen Pro Plus, হ্যাঁ হুম হুম সাতাশ হাজার টাকা।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র সাতাশ হাজার রাখবো ইনশাল্লাহ। এরপর দেখুন ওয়ান প্লাসের সেভেন প্রো, এটা কিন্তু আপনি বক্স চার্জার সব আছে এখানে, কিন্তু আমি দেখাই দিই, তার বক্স চার্জার সহ আছে এখানে, সব কিছু সহ পাবেন ইনশাল্লাহ। দাম পড়বে কিন্তু একদম কম, একটা গ্রিনের আছে কিন্তু এখানে দেখাই দিলাম গ্রিনের সেই জন্য যে, কারণ কি যে দেখলে আপনার সব কিছু ওকে। এটা কিন্তু pop up camera, pop up camera সহ আপনি দেখতে পারবেন যে আপনার যদি যারা সেলফি আনতে চান ক্যামেরা, তো পপ আপ ক্যামেরা কাজ করবে ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম হুম
আর যারা আপনি নেবেন, যাদের শখ, ঠিক আছে, তারা নিতে পারেন এই প্রোডাক্টটা। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র রাখবো অনলি, একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা অনলি, অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা বক্স সহ।
সেভেন প্রো বক্স এবং আপনার চার্জার সহ পাবেন ইনশাল্লাহ, একদম ধামাকা প্রাইসে।
হুম হুম
এবং ক্যামেরাটা আপনার সব সুন্দর একটা, যাদের শখ তারা অবশ্যই প্রোডাক্ট নিতে পারেন। যারা কুড়িয়ে নেবেন এক হাজার জমা দিবেন, শেষ হয়ে গেলে কিন্তু পাওয়া যায় না। যারা নেবেন অবশ্যই পিকচার দেওয়ার সময় নাই, ডাইরেক্ট বলে দেবো যে আপনার আমি এক হাজার জমা দিলাম বা আমি এই প্রোডাক্টটা নিবো ইনশাল্লাহ। প্রোডাক্ট ঠিক আছে, গ্রিন যা দাগ আছে তাই থাকবে, আপনি দেখে নেন ইনশাল্লাহ। আর এরপর দেখাই দিব যে দেখাবো যে আপনার এখানে একটা গ্রিন লাইন দাগ পরে মাঝে মধ্যে আসে, মাঝে মধ্যে চলে যায়। এটা হচ্ছে কি আপনার হনার এক্স নাইন বি, ঠিক আছে।
হুম হুম
হনার এক্স নাইন বি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম রাখবো মাত্র সতেরো হাজার রাখবো অনলি, অনলি সতেরো হাজার রাখবো।
সতেরো হাজার টাকা। হুম হুম এখন কিন্তু গ্রিন লাইন দেখা যাচ্ছে না, বাট আছে, গ্রিন লাইন আছে এটার মধ্যে, মাঝে মধ্যে আসে।
এটা একবার আসে একবার গ্রিন লাইন যায়, এখন গ্রিন লাইন নাই, একটা গ্রিন লাইন আসে মাঝে মধ্যে আসে, মাঝে মধ্যে আসে না, এখন নাই, ঠিক আছে।
হ্যাঁ ওকে, এটা এটা প্রাইসটা কত?
সেই জন্য বলে দিলাম, কারণ কি যারা একটা দাম পড়বে মাত্র অনলি সতেরো হাজার পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সতেরো হাজার রাখবো ইনশাল্লাহ।
সতেরো হাজার টাকা। হ্যাঁ হুম হুম
আর এরপর দেখাই দিব যে আপনার iPhone twelve pro, iPhone twelve pro max, না টুয়েলভ প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, সব কিছু ওকে আছে ইনশাল্লাহ, মাত্র চুয়ান্ন হাজার দাম রাখবো।
হুম
আর এখানে হচ্ছে হুয়াওয়ে পি থার্টি প্রো দাম রাখবো মাত্র বিশ হাজার রাখবো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর এখানে বক্স স্যামসাং আছে A thirty A twenty three offer price দিয়ে দিব মাত্র অনলি অনলি পনেরো হাজার রাখবো ইনশাল্লাহ। অফিসিয়াল প্রোডাক্ট ছয় জিবি একশো জিবি দাম রাখবো মাত্র পনেরো হাজার রাখবো ইনশাল্লাহ। এরপর দেখা যাবে S twenty four, S twenty ফোরের দাম রাখবো মাত্র আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম দাম রাখবো মাত্র only fifty five, only পঞ্চান্ন হাজার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
fifty five,
এটা ইন্ডিয়ান ভেরিয়েন্ট, দুই সিম সাপোর্ট করবে, হ্যাঁ বক্স নাই, ঠিক আছে।
এটা বক্স নাই।
আর এরপর দেখা যাবে ওয়ান প্লাসের সি থ্রি, সি থ্রির দাম রাখবো একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র উনিশ হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি উনিশ হাজার রাখবো।
হুম হুম
এটা হচ্ছে আপনার সি থ্রির দাম, ঠিক আছে, মাত্র ষোলো হাজার টাকা দিয়ে ভেঙে ফেলবো। কারণ কি যে এত কমের ভিতরে আপনি ভাঙা ফোন ষোলো হাজার টাকা চিন্তাই করে দেন।
ওকে,
অনেকে শখ থাকে বা আমি ওই এটা দামি একটা ফোন চালাই দিচ্ছি, আমার বাজেট নাই, তারা কিন্তু অবশ্যই এই পর একটা জেড ফ্লিপ কিনতে পারেন। কারণ কি যে আপনার ডিসপ্লে যাই থাকুক, একটু আপনার সাদা কালো মিলে যাই থাকুক, কিন্তু আগের মডেল, কিন্তু প্রোডাক্ট কিন্তু সুন্দর ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ
যারা নেবেন অবশ্যই দোকানে দেখে এসে নেবেন। আর প্রোডাক্ট কিন্তু দাম একদম কমাই দিলাম, মানে একদম ট্যাবলেট, মানে জাস্ট ছোটো একটা ফোন দিয়ে দিলাম।
হ্যাঁ ওকে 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 উপরে ছোট একটা ডিসপ্লে আছে কিন্তু, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ছোটো একটা ডিসপ্লে আছে, দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
ষোলো হাজারের চিন্তা করে দেন, অবশ্যই আমাদের ফোনে কন্ট্যাক্ট করবেন এবং দোকানে এসে আপনি নিতে পারবেন। যারা চান একটা ভিডিও করে পাঠানো যাবে, সমস্যা নেই আপনাকে। যারা পার্সোনাল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, Al Imran telecom, basement two, shop number চব্বিশ। এরপর দেখা দেখাই দিতে পারবেন S twenty S twenty three S twenty three দাম রাখবো মাত্র চুয়াল্লিশ হাজার রাখবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আট জিবি একশো জিবি দাম রাখবো চুয়াল্লিশ হাজার থেকে। এস টোয়েন্টি টু আছে কিন্তু এখানে, এস টোয়েন্টি টু এর দাম রাখবো মাত্র রাখবো অনলি বত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি বত্রিশ হাজার রাখবো। এস টোয়েন্টি ওয়ান এফই আছে এখানে, এস টোয়েন্টি ওয়ান এফ এর দাম রাখবো একদম অফার প্রাইস, যারা ঢাকা বিডি নাম বলবে তাদের জন্য রাখবো মাত্র অনলি চব্বিশ হাজার রাখবো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম। আর এস টোয়েন্টি ওয়ান আছে এখানে, দাম রাখবো এস টোয়েন্টি ওয়ান প্লাস দাম রাখবো মাত্র চব্বিশ হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি চব্বিশ হাজার। আর এস টোয়েন্টি ওয়ান আছে কিন্তু এখানে, এস টোয়েন্টি ওয়ানের দাম লাগে তো আড়াইশ হাজার পাঁচশো টাকা, তো আমরা কিন্তু কমাই দিব মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, দুই হাজার ডিসকাউন্ট দিয়ে দিলাম ইনশাল্লাহ, ঠিক আছে। এখানে এরপরে কিছু এখানে ডিভাইস আছে, Google Pixel six seven pro আছে এখানে, দাম রাখবো আটত্রিশশো টাকা।
হুম
সিক্স প্রো দাম রাখবো মাত্র রাখবো উনত্রিশ হাজার রাখবো সিক্স প্রো সিক্স প্রো। আর সেভেনের দাম রাখবো মাত্র রাখবো অনলি সাতাশ হাজার পাঁচশো করে রাখবো ইনশাল্লাহ, আর মানে অনলি সেভেন। আর এরপর পিক্সেল সিক্স আছে, দাম রাখবো মাত্র তেইশ হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি সিক্স সিক্সের দাম তেইশ হাজার টাকা। এরপর দেখবেন পিক্সেল সেভেনে, এটা কিন্তু আপনার দাম রাখবো মাত্র আট জিবি একশো আঠাশ জিবি দাম রাখবো মাত্র পঁচিশ হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি পঁচিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
হুম ওকে,
আর এছাড়াও আমরা যারা আইফোন নেবেন, আইফোন থার্টিন আছে দাম রাখবো মাত্র রাখবো অনলি তেতাল্লিশ হাজার রাখবো ইনশাল্লাহ। আইফোন ইলেভেন আছে দাম রাখবো এইট্টি ওয়ান পার্সেন্ট ব্যাটারির দাম রাখবো মাত্র ছাব্বিশ হাজার রাখবো ইনশাল্লাহ। আর এরপর দেখা দেখা যায় হনারের হনারের এক্স এইট এক্স এইটের দাম রাখবো মাত্র পনেরো হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি পনেরো হাজার টাকা।
অনার অনার
এরপর দেখবো মোটরোলা জি পাওয়ার চার জিবি একশো জিবি দাম রাখবো মাত্র তেরো হাজার টাকা। আর মোটরোলা এইচ কিন্তু আছে, এইচ মানে দাম রাখবো একদম কমাই দিলাম, এটা হচ্ছে আপনার ছয় জিবি দুশো ছাপ্পান্ন জিবি এর দাম পড়বে মাত্র রাখবো অনলি অনলি রাখবো চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকায়
পনেরো হাজার বিক্রি করি, আরও পাঁচশো কমাই দিলাম ঢাকা বিডি নাম বললেই। রিয়েলমি টুয়েলভ ফাইভ জি আছে এখানে, ছয় জিবি একশো জিবি দাম রাখবো মাত্র ষোলো হাজার টাকা রাখবো ইনশাল্লাহ, অনলি ষোলো হাজার টাকা।
রিয়েলমি টুয়েলভ ফাইভ জি, হ্যাঁ ষোলো হাজার টাকায়,
Vivo Vivo V fifty eight five G ডিভাইসের দাম রাখবো মাত্র রাখবো পনেরো হাজার টাকা, দেখতে অনেক সুন্দর একটা ডিভাইস ইনশাল্লাহ, ঠিক আছে।
পনেরো হাজার টাকা।
আর এই ছিল আজকের ভিডিও, অনেক অনেক ডিভাইস আছে, নিচেও আছে আমাদের অনেক প্রোডাক্ট, ঠিক আছে, সব কিছু দেখানো সম্ভব হয় না, ঠিক আছে।
হুম।
আজকের মধ্যে এখানে বিদায় নিব। অবশ্যই যারা অবশ্যই যারা মোবাইল কিনবেন কুরিয়ারে নিয়ে যেতে চান, আপনার আমাদের আমাদের মাত্র এক হাজার টাকা জমা দিবেন আর নাম ঠিকানা এসএমএস করলে আপনি চব্বিশ ঘন্টা পেয়ে পেয়ে যাবেন সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তেও। আর যারা এখানে দোকানে এসে নেবেন অবশ্যই আগে এসে পাবেন ইনশাল্লাহ। আজকের মধ্যে এখানে বিদায় নিবে, দেখাবো ইনশাল্লাহ আগামী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।